Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি এই দুটো আম নিয়ে নিয়েছি। এই আম দিয়ে তোমাদের আজকে আমি আমের টক বানানো দেখাবো। তোমরা তো সবাই জানো আমি কি করে করছি, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা দেখো, আমি আমের না খোলা ছাড়াবো না, হ্যাঁ খোলা সহই আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখো প্রথমে আমি কেটে নিচ্ছি, আমি ছুরিতে কাটতে পারি না, আমি বটি দিয়ে কেটে নিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি আমগুলো কেটে নিয়েছি। হ্যাঁ, আমগুলো কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আমি 10 মিনিট জলে ভিজিয়ে রাখবো, তাহলে আমের কষটা চলে যাবে। এইবার দেখো আমি কি করছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো এখন আমি একটা মশলা তৈরি করব। হ্যাঁ, ভাজা মশলা। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কাটা একটু ভেজে নিই। তারপরে আমি দিয়ে দেবো মৌরি, তারপরে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, তারপর আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। এটা আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। দেখো আমার চাটনিতে যতটুকু লাগবে ততটুকুই আমি করে নিচ্ছি, আমি বেশি করছি না। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, আমি তেল দিয়ে দিচ্ছি, কড়াটা গরম হয়ে গেছে। দেখো তেলটা আমি কম করে দিয়েছি, কারণ টকে তো তেল কম লাগে। হ্যাঁ দেখো একটু তেলটা গরম হতে দিচ্ছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আমি একটাই দিলাম, মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি সর্ষে। দেখো এবার আমি দিয়ে দেবো আমগুলো। দেখো আমগুলো জলেই রয়েছে, এবার আমি জল থেকে তুলে দিয়ে দিচ্ছি।
দেখো আমগুলো আমি ভেজে নেব ভালো মতন। আমি দেখো খোলা সহ খেতে কিন্তু খুব ভালো লাগে চাটনি। টক আমি চাটনি সেই চাটনি না, এমনি আর কি টকও বলতে পারো চাটনিও বলতে পারো, সেই একই কথা। চাটনিতে একটু মিষ্টি বেশি, টকে আর কি মিষ্টি কম, এই আর কি। ঠিক আছে, দেখো এটা আমি এখন একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, এখন আমি অল্প হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি নুন, নুনটা আন্দাজ মতন। দেখো বন্ধুরা, এটা মোটামুটি আমার ভাজা হয়েই গেছে। এবার আমি এখানে জল দিয়ে দিতে পারি। দেখো আমি জল দিয়ে দিচ্ছি। দেখো এইটুকু জল দিয়ে দিলাম, কারণ এতটুকু লাগবে আমার, আমটা তো বেশি সেই জন্য। হ্যাঁ দেখো আমটা এখন হতে দিচ্ছি, একটু ঢেকে দিলাম। না ঢাকার কোনো প্রয়োজন নেই, তবুও ঢেকে দিলাম, একটু তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্যে একটু ফুটতে দিচ্ছি। দেখো বন্ধুরা, 2 মিনিট বাদে ফিরে এলাম, দেখে নিচ্ছি সেদ্ধ হয়নি, আর একটু হবে সেদ্ধ, একটু হোক, আর একটু সেদ্ধ হোক। দেখো বন্ধুরা, এবার আমি দেখে নিচ্ছি, এই দেখো আমটা পুরো হয়ে গেছে। এবার আমি এখানে দেব চিনি। দেখো চিনিটা একটু বেশি করেই দিলাম, আমি একটু মিষ্টি মিষ্টি বানাবো। দেখো চিনিটা একটু গলবে, সেই জন্য একটু এটা আর একটু ফুটিয়ে নিচ্ছি।
একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগে। এটা তো টক বানাচ্ছি তো, আর এত গরম পড়েছে, গরমে এই রকম আমের পাতলা করে টক খেতে খুব ভালো লাগে। সেই জন্যই আমি আর কি পাতলা করেই বানাবো। হ্যাঁ, আর একটু হোক, চিনিটা একটু গলে যাক। মোটামুটি আমার চিনিটা অনেকটাই গলে গেছে। এবার আমি যেই মশলাটা, ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। দেখো দেখো দিয়ে দিলাম। এবার আমার এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এইরকমই ঝোল থাকবে। হ্যাঁ, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা একটু ঘন করতে পারো, কিন্তু আমি আর কি করব না, এইরকমই থাকবে। আমের টক তো একটু ঝোল ঝোল ভালো লাগে খেতে। ঠিক আছে, এই তো আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার আমের টকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা তো সবাই জানো, সবাই পারো, সবাই করো, আর করেছো সবাই, দেখেছি আমি। আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।